চলে এসেছি আমার গোল্ড কালেকশন নিয়ে। গোল্ড কালেকশন বলাটা ঠিক হচ্ছে না, কারণ একদমই অল্প স্বল্প ছোটখাটো জিনিস আমার কাছে আছে, তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। কদিন আগেই একটা ভিডিও শেয়ার করেছিলাম সিটি গোল্ডের কালেকশন নিয়ে, তো সেখানে তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেছো, আর কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে আমার গোল্ড কালেকশন দেখানোর জন্য, তার জন্যই আমি কিন্তু চলে এলাম। প্রথমেই জানাই যে আমার কাছে কিন্তু একদম ভালো ভালো কিচ্ছু কালেকশন নেই, একদম ছোটখাটো অল্প স্বল্প জিনিস আছে, তো তোমাদের সঙ্গে সেই জিনিসগুলো শেয়ার করব। আরো একটা কথা, এখানে কিন্তু শুধু আমার জিনিস নেই, আমার বরমশাইয়েরও আছে, আমারও আছে, আমার ছেলেরও আছে। এখন যদি আমি আমারটা দেখাতাম তাহলে দু মিনিটের মধ্যে ভিডিও শেষ হয়ে যেত, কারণ এখানে একদমই গোনাগুনতি কয়েকটা জিনিস আমার আমার আছে। তো তোমাদেরকে সব দেখাবো, কারণ তোমরা দেখতে চেয়েছো, তোমরা আমার বন্ধু হও, তোমরা দেখতে চেয়েছো, সেটা বেশি থাকুক আর কম থাকুক তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তো তার জন্যই তোমাদেরকে দেখাতে চলে এলাম। এই হলো আমার গোল্ড কালেকশন। আমি গোল্ড কালেকশনই বলছি, কারণ আমার কাছে এইটুখানি জিনিসও যেন অনেক অনেক। আর এরপরে বানাতে পারবো কি জানি না, যা দাম হয়েছে সোনার এক লাখেরও উপরে ছাড়িয়ে গেছে, তোমরা তো জানো প্রচুর দাম বেড়ে গেছে সোনার। এরপরে বানাতে পারবো কি আমি জানিও না। তো তোমাদেরকে দেখাই, প্রথমে শুরু করি আমার ছেলের থেকে, ঠিক আছে? তারপরে না আমি পরে আমারটা দেখাচ্ছি, আমার ছেলের গুলো দেখাই, তারপর বড়মশাইটা দেখাই, তারপরে দেখাবো আমার, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি, এগুলো রেখে নি সুন্দর করে গুছিয়ে। প্রচুর দাম বেড়ে গেছে সোনার, প্রচুর, মানে কি বলবো, এতটা দাম বেড়ে গেছে, বানানো সম্ভব হবে কি জানি না আর আমার কোনোদিনও। প্রথমেই দেখাই ছেলের, এই দেখো আংটিগুলো আমি আঙুলের মধ্যে পরে নিচ্ছি, পরে পরে দেখালে সুবিধা হবে, তোমাদের কাছ থেকেও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পাঁচখানা সোনার আংটি, পাঁচখানা, ঠিক আছে? এইগুলো হলো আমার ছেলে মুখে ভাতে পেয়েছে প্রত্যেকটাই। এইটা প্রথমবার পড়েছিল, এটা অনেকবার পড়েছে, অনেকবার এই আংটিটা ছেলে। এই তিনটে একবারও পরেনি, তার কারণ হচ্ছে বলি, এই যে এই আংটিটা কাটা দেখতে পাচ্ছ, একটু কাটা আছে, এই যে এইটা পরানোর পর যখন সেকেন্ড টাইম এইটা পরেছি পরিয়েছিলাম, এই আংটিটা পরানোর সাথে সাথে আংটিটা পরেও নিয়েছে, পরানোর পর এখানে গিয়ে আটকে গেছে, কিছুতেই বের হয় না, এতটা আঙুল পুরো ফুলে লাল হয়ে গেছে, কিছুতেই হয় না, খোলে না। তারপর সোনার দোকানে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এই যে কাটিয়েছি, কাটানো হয়েছে, তারপর থেকে কোনোদিন আর আংটি পরাইনি। এই তিনটা আংটি মানে ওর আঙুলে ছোঁয়ানো হয়নি, এমন অবস্থা। প্রত্যেকটা আংটি দেখো কত সুন্দর, সব নিজের লোকরাই দিয়েছে, নিজের মানুষরাই, লোক বলছি মানুষ, নিজের মানুষরাই দিয়েছে। এই দেখো, এটা মিনা করা, এটা মিনা করা। এই আংটিটা এত ভালো লাগে, এটা ডিজাইনটাও মেয়েদের মতনই, মেয়েদেরই আংটি মনে হয়, কিন্তু আমি দেখো যত্ন করে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দেবো যদি কোনোদিন কাজে লাগে, এত ভালো লাগে। এই দেখো, তারপর কোনোদিন আংটি ছেলেকে পরাইনি। এই পাঁচখানা হলো ছেলের আংটি, এই যে দেখানো যাচ্ছে কি জানি, কি সুন্দর আংটিগুলো, প্রত্যেকটা আংটি। হ্যাঁ এবার দেখা যাচ্ছে, এত সুন্দর আংটিগুলো, মানে ধারণার বাইরে, কিন্তু পরাতে পারিনি। এই হলো ছেলের পাঁচখানা আংটি, দেখিয়ে দিলাম। আর একটা ছেলের আংটি না, এটা হলো কানের। এই দেখো কানের, এমনি রিং, নর্মাল কানের, যেটা এতদিন ধরে পড়েছিল, দু মাস হয়েছে খুলেছি, স্কুলে বকছে। এর আগেও বলেছিল অনেকবার, খুলিনি, খুলবো খুলবো করে খুলিনি, কিন্তু এবার মানে খুলতেই হয়েছে, এমন মানে মানে স্কুল থেকে এমন ভাবেই বলেছে যে খুলতেই হয়েছে। ছেলে কিন্তু কানের পরে থাকতো আগে, এখন মানে পড়া নেই। আর একটা নিমকাঠি রেখেছি কানের মধ্যে, ওর জন্মের পরই ওর মানে আমার দিদি শাশুড়ি পরিয়ে দিয়েছিল, পড়াতে বলেছিলেন, তো এটা পরে থাকতো। সোনার সঙ্গে একটা রূপোর জিনিস দেখাই, যেটা খুব পছন্দের। এইগুলো সব আমার ছেলের, মানে আংটিগুলো সব মুখে ভাতেরই পাওয়া, আর কানেরটা তো আমার নিজের বানিয়ে দেওয়া। এই দেখো একটা রূপোর চামচ, কি সুন্দর না চামচটা। এই রূপোর চামচ প্রত্যেক বছর জন্মদিনের সময় বার করে পায়েস খাওয়ানো হয়, কিন্তু এই বছর আর হয়নি। এটা এটা মুখে ভাতে পেয়েছিল, আমার বরমশাইয়ের বন্ধুরা দিয়েছিল এই আংটিটা, এই আংটি বলছি, এই চামচটা, আর বরমশাইয়ের বন্ধুরা দিয়েছিল। এবার দেখায় বরমশাইয়ের, এই একটা আংটি বরমশাইয়ের। আর এই একটা একটা চেন, ব্যাস। এই চেনটা অনেক কষ্টে বানিয়েছিলাম, অনেক কষ্টে বানিয়েছিল বরমশাই। তখন ওই একত্রিশ কি বত্রিশ ভরি যাচ্ছিল, চল্লিশ পঞ্চাশও হয়নি তখনকার বানানো। এখন যা দাম হয়েছে, অসম্ভব বানানো, অসম্ভব অসম্ভব তখনকার দিনে। এই আর একটা আংটি বরমশাইয়েরই, ব্যাস হয়ে গেল। ছেলের শেষ দেখালাম, আর নেই। বরমশাই তিনটে জিনিস, ছেলের দেখালাম ওই পাঁচটা আংটি, একটা কানের, বরমশাই দুটো আংটি, একটা চেন। এবার দেখাবো আমারটা।
আমার দেখাই, আমার হলো দুটো নাকের, একটা এই যে পরে আছি আর একটা এই, এই যে ব্যাস দেখা যাচ্ছে, এমনি মানে গোলের মধ্যে একটু ফুল ফুল ডিজাইন করা দেখা। বাবা কি দেখাবো এই নাকের আবার ভালোভাবে। এর মধ্যে অনেক জিনিসই আছে সোনার, কিন্তু সবকটাই ভাঙা ভাঙা, একটা হাফ, সবকিছুই ভাঙা ভাঙা আছে, যেগুলো বেকার, দেখানোর কিছুই না। আরেকটা দেখাই গলার আমার, এই দেখো, এগুলো এগুলো অনেক দিন আগেকারের, এটাও বিয়ের আগেকারের, মায়ের, আমার মায়া একটা ছোট্ট পুচকে লকেটের মধ্যে ক্রিস্টাল পাথরের তৈরি। এখানে একটা ঝুলঝুল ছিল, মানে ঝুলতো, কিন্তু ওই ঝুলঝুলটা ভেঙে আর কোথায় হারিয়ে গেছে। এই দেখো কি সুন্দর না, এটা মাঝে সাঝে পরি আমি। এই যে একটা কানের আমার, আমি এই যে নিজে একটা কানের পরে আছি সোনার ছোট্ট রিং, আর এই একটা কানের আমার, আমার এই দুটোই কানের, আর কোনো কানের নেই। দুটো নাকের, দুটো কানের, ব্যাস। একটা গলা দেখালাম ছোট্ট লকেটের মধ্যে। এই এই কান কানেরটা খুব পছন্দের কানের, একটা ডলফিন মাছ, কি সুন্দর না? এই দুটো আংটি, দুটো নাকের, দুটো কানের, দুটো আংটি, এই যে দুটো আংটি, দুটো আংটি, দুটো কানের, দুটো নাকের। আর আর একটা জিনিস দেখাই, এই যে একটা গলার চেন, সরু দেখে একটা চেন আছে, তার মানে সবই দুটো দুটোই আমার আছে, তাই তো? দুটো নাকের, দুটো কানের, দুটো গলার আর দুটো আংটি। ও হ্যাঁ, আরো তো দেখালাম না, দুটো জিনিস আছে। এই যে একটা হলো ওই শাঁখা বাঁধানো পরে থাকি, এটা খুলে দিতে হবে, এটা খুলে নর্মাল শাঁখা পরতে হবে, নষ্ট হয়ে গেলে ব্যাস গেল। আর এই হলো একটা, এই যে নোয়া, এই শাঁখা বাঁধানো নোয়া, ব্যাস। ওই জন্যই কিন্তু আমি প্রথমে বলছিলাম যে আমার কাছে মানে মানে কালেকশন বলছি, এটা মনে হয় ভুল বলছি, প্রথমেই মনে হয় ভিডিও শুরুতে বললাম তাই না, যে কালেকশন বলছি, যেটা মনে হয় ভুলই বলছি, এটা গুলো কালেকশন বলে না, এগুলো এমনি ছোটখাটো। তোমাদের তো প্রথমেই বললাম একদম ছোটখাটো অল্প স্বল্প সাধারণ জিনিস আমার কাছে, ভালো কিছু মানে খুব যে আহামরি সুন্দরী কিছু আছে তা না, তোমাদেরকে প্রথমেই বললাম। তো এই হলোই আমার সোনার সোনার জিনিসের কালেকশন, কিছুই নেই। ওই জন্যই আমি কিন্তু মানে আমারটা দেখাতে গেলে প্রথমেই বললাম আমারটা দেখাতে গেলে দু মিনিটেই শেষ হয়ে যেত, ওই জন্য একটু ছেলের আর বরমশাইগুলো যোগ করে নিলাম আমার সাথে সাথে। যা সোনার দাম বেড়েছে মনে হচ্ছে না আর বানাতে পারবো বলে। ও হ্যাঁ, আর একটা আছে যেটা দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে বানাতে দিয়েছি, এখন দু হাজার পঁচিশের অক্টোবর না নভেম্বর অক্টোবর মাসের লাস্টের দিক চলছে, মানে যেই ফেব্রুয়ারি মানে দু হাজার ছাব্বিশ পড়ে যাবে, দু বছর হয়ে যাবে, পুরো দু বছর মানে দোকানেই পড়ে আছে, বানাতে দিয়েছি, আনতে আর পাচ্ছি না, নানা রকম কারণে আনতে আর পারছি না। এবার চেষ্টা করবো অল্প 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 করে দিয়ে আনার চেষ্টা করব। একটা ছোট্ট মতন ঝুমকো কানের বানাতে দিয়েছিলাম, একদম বড় সড়ো না, একদম ছোট্টর মধ্যে ঝুমকো, মানে ইচ্ছা হলে একটু মানে ঘরেও যদি কোনো অনুষ্ঠান থাকে, একদম ঘরোয়া ঘরোয়া অনুষ্ঠান, সেই মানে শাড়ির সাথেও পরতে পারবে, এমন একটা ছোট্ট বানাতে দিয়েছি। কিন্তু সেটা দু বছর আগে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে বানাতে দিয়েছি, দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি আর দু মাস কি তিন মাস পর, তিন মাস পরই চলে আসবে, এখনো আনতে পারলাম না। ওটা আনলেও দেখাবো, ওটাও বেশ সুন্দর, মানে ছোট ছোট ছোটখাটো ছোটখাটো জিনিস বানানো, খুব শখের জিনিস, প্রত্যেকটাই ছোট, তোমরা দেখে বুঝতে পারছো, কিন্তু খুব শখের আর খুবই মানে ভালোবাসার জিনিস এই প্রত্যেকটা জিনিস। অনেক কিছু দিয়ে মানে সবকটার মধ্যেই একটা একটা ভালোবাসা জড়িয়ে আছে, কোনো না কোনো সবকিছু যে আমার নিজের বানানো তা একদমই না, এখানে প্রত্যেকটা জিনিসই বলতে গেলে দেওয়া, একটা জিনিসও নিজের পয়সায় বানানো না, এই সোনার জিনিসগুলো একটা জিনিসও, ওই একটা কি দুটো জিনিস আমার নিজের টাকায় বানানো আছে। তোমাদের আর সেগুলো দেখালাম না যে কে কোনটা কি দিয়েছে, সেটা যদি বলতে যাই বলতে গেলে সেটা যদি বলতে যাই তাহলে নিজের মানে নিজের ইনকামের মানে বরমশাই বা নিজের ইনকামের বানানোর জিনিস হলো, দেখাচ্ছি দাঁড়াও, বরমশাইয়ের চেনটা, এই যে বরমশাইয়ের চেনটা, ছেলের নাক কানেরটা, ছেলের কানেরটা, আর আমার এই যে কানের আর নাকেরটা, মানে এই কটা জিনিস আমার নিজের মানে বরমশাই বানিয়ে দিয়েছে বা আমার মানে বরমশাই বানিয়ে দিয়েছে, সে কটা হলো এই যে এই চেন, এই ছেলের কানের, আমার কানের আর নাকের, ব্যাস এই কটা হলো নিজেদের, আর সবকিছু কিছু না কিছু ভাবে পাওয়া।
তো এই হলো আমার সোনার জিনিস। তো রাখি বন্ধুরা, চলে আসবো কালকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ এই ভিডিওটার মধ্যে যদি কিছু আমি ভুল ভাবে কিছু কথা বলে থাকি তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, চলে আসবো কালকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।